গ্রাম বাংলার অপরূপ দৃশ্য নিয়ে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। আর আপনাদেরকে দেখাচ্ছি আজ গ্রামের কৃষকরা কষ্টে ফলানো ফসল তাদের বাড়ি নেওয়ার যে দৃশ্যটি। আর হলো আপনার এই গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখেন কতটা না মনোমুগ্ধকর। আর ধানের এখন কাটার মৌসুম, আর মোহ মোহ করছে প্রত্যেকটি ধানের জমি। দেখেন কত স্নিগ্ধ, আর এরকম ধানের মোহনীয়তা যতই দেখি ততই মুগ্ধ হই। এই গ্রামের প্রাকৃতিক এরকম সৌন্দর্যের মাঝে মানে নিজেকে বিলিয়ে দিতে ইচ্ছে করে। আর এখন কৃষকরা দেখেন কি সুন্দরভাবে কৃষক কৃষানীরা এখন ধান নিয়ে ব্যস্ত। আর এখানে হলো হিন্দু সম্প্রদায়ের মঠ, যেখানে আগে পূজা অর্চনা করা হতো। জমিদার প্রথা যখন ছিল আমাদের এই বাংলাদেশে, তখন কিন্তু এই বাংলার প্রত্যেকটা অঞ্চলেই কিন্তু হিন্দু সম্প্রদায়ের লোকজন ছিল। যারা আছে সবাই মিলেমিশে আছে, হিন্দু মুসলিম সবাই কিন্তু আমরা বাঙালি। আর দেখেন এখানকার কতটা না সুন্দর লাগতেছে এই দৃশ্যটা। গ্রাম বাংলার এরকম সুন্দর মনোরম দৃশ্যগুলো যদি আজ আপনাদের কাছে ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে। আল্লাহ হাফেজ।